আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি যে মেশিনটা নিয়ে আপনাদের সাথে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ইন্ডিয়ান ফ্রেম সেপারেটর মেশিন তো এই মেশিন সম্পর্কে আমাদেরকে যে ভাইটি বুঝিয়ে দিবেন তার সাথে আমরা প্রথমে পরিচয় হয়ে নেব আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আচ্ছা আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো ভাই আজকে আমরা কথা বলবো ইন্ডিয়ান পরাস কোম্পানির মেশিন নিয়ে কথা বলবো ইন্ডিয়ান পরাস কোম্পানির এই যে যে ক্রিম সেপারেটার মেশিন নিয়ে কথা বলবো ক্রিম সেপারেটার মেশিনগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো আচ্ছা এই মেশিনগুলো সাধারণত আপনি এখানে দুইটা মেশিন আছে জি এখানে কত লিটার ক্যাপাসিটির মেশিনগুলো আছে আমাদের একটু বলবেন এটা 160 লিটার ক্রিম সেপারেটার মেশিন এটা 160 লিটার ক্রিম সেপারেটার মেশিন এবং এর পাশে আরেকটা আছে এটা এটা শুধু 60 লিটার এটা শুধু 60 লিটার এটা দিয়ে প্রতি ঘন্টায় 60 লিটার 60 লিটার দুধের ক্রিম ক্রিম করতে পারবে করা যাবে জি আর এর পাশে যেটা আছে এটা দিয়ে প্রতি ঘন্টায় করতে পারবো একশো ষাট লিটার একশো ষাট লিটার জি তো ভাই এখানে আমরা যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা তো ইলেকট্রিক্যাল লাইনে চলবে তাই না জি জি এই মেশিন গুলো চালানোর জন্য কি আলাদা লাইন নিতে হয় না না এটা বাসাবাড়ির লাইনে চালাতে পারবে বাসাবাড়ির লাইনে চালানো যাবে জি আর এর পাশে আর একটা মেশিন দেখছি এটা আবার একটু ভিন্ন ধর্ম এটা যে ইলেকট্রিক মোটর প্লাস এখানে আবার একটা হাতলের মতো আছে হ্যান্ডেল জাতীয় এটা কি কাজ করে এটা হচ্ছে আপনার কারেন্ট বিদ্যুৎ চলে গেলে আপনি হাত দিয়ে এটা দিয়ে ঘুরে ক্রিম তৈরি করতে পারবেন মানে বিদ্যুৎ থাকলে আমরা ইলেকট্রিক করতে হ্যাঁ অনেক দেখা যায় যে গ্রামগঞ্জে আছে সেখানে প্রত্যন্ত যে বিদ্যুৎ থাকে না বিদ্যুৎ থাকে না খামারি ভাইদের জন্য আবার এই এই কাজটা লাগে তো রফিক ভাই এই মেশিন গুলো সাধারণত কারাই ইউজ করবেন এই মেশিনটা সাধারণত ইউজ করবে যারা মিষ্টির দোকানদার তাদের জন্য এটা খুব ভালো একটা মেশিন যারা মিষ্টির দোকানদার আছে তাদের জন্য এই মেশিনটা মূলত ইউজেস মেশিন জি জি এটা কি শুধু মিষ্টির দোকানদাররাই ঘি তৈরি করবে না অন্য অন্য লোকেরাও অন্য লোকেরাও এটা দিয়ে ই করতে পারবে যেমন আর কারা ইউজ করবে এই মেশিনটা এটা দিয়ে দেখা গেল অনেক খামারি ভাই আছে দুধ বিক্রয় নিয়ে অনেক চিন্তিত থাকে চিন্তিত থাকে যে খামারে অনেক দুধ হয় দুধের দাম অনেক সময় পায় না তারা জি জি সেই ক্ষেত্রে ওই দুধটাকে তারা ঘিয়ে রূপান্তর করে বিক্রি করতে পারতেছে আর এই মেশিনে সাধারণত যে দুধের ক্রিমটা তৈরি হয় এই ক্রিমের কোয়ালিটি এবং এই কয় কি পরিমাণ ক্রিম তৈরি হয় সেই সম্পর্কে একটু আমাদের ধারণা দিবেন আপনি এই মেশিনটা দিয়ে গরুর দুধে কত পার্সেন্ট ঘি তৈরি করা যায় ষাট থেকে আট পার্সেন্ট মানে গরুর দুধে গরুর দুধ থেকে যে ক্রিমটা হবে সেখানে আপনি পাবেন হচ্ছে সাত থেকে আট পার্সেন্ট খামারি ভাইরা ক্রিম ক্রিম পাবে আর যদি সেই ক্ষেত্রে আপনার মহিষের দুধ হয় সেই ক্ষেত্রে মৈষের দুধ হইলে মনে করেন সেই ক্ষেত্রে 10 থেকে 15% তারও বেশি হবে দুধের পরিমাণ বুঝছে দুধের ঘনত্ব দুধের ফ্যাট জি এটা বুঝে তারা ইয়া করতে পারবে জি বা অনেকে অনেকেই আছে যারা অর্গানিক ফুড নিয়ে কাজ করেন জি তারা চাইলে আপনারা ছোট একটা ব্যবসা বা প্রতিষ্ঠান শুরু করতে পারেন বা দুধ দিয়ে যে বিজনেসগুলো করা হয় দুধের ছানা লাচ্ছি লাবাং ঘি বা ইয়োগার্ট মানে দই এই ধরনের কাজ যারা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই ধরনের মেশিন নিয়ে আপনারা আপনাদের মানে প্রতিষ্ঠান শুরু করতে পারবেন জি জি এই মেশিনগুলো সাধারণত আপনারা কত দিনের ওয়ারেন্টি দিয়ে থাকেন আমরা এই মেশিনগুলোর ওয়ারেন্টি দিয়ে থাকি এক বছরের ওয়ারেন্টি এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে মানে এক বছরের ভিতর কোনো সমস্যা হলে আপনারা ফ্রি তে সার্ভিস করে দেব ফ্রি তে সার্ভিস করে দেব সেই ক্ষেত্রে পার্সের দামটা আমাদের দিতে হবে শুধু পার্সের দাম কারণ এই মেশিনগুলো তো মোটামুটি আমার মনে নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই শুধু এখানে দেখা যাচ্ছে ইলেকট্রিক মোটর জি জি এখন মোটরের বিষয়টা কি মোটর তো কপারের মোটর হ্যাঁ হ্যাঁ এই মোটরগুলো নষ্ট হওয়ার কিছু কারণ আছে যেমন মোটরের ভিতরে পানি গেলে পানি গেলে ঠিক আছে পরিষ্কার না করলে বা দুধের ক্রিম অনেক সময় চলে যেতে পারে মানে অসতর্কতার কারণে অনেক সময় মোটর গুলো নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে ছোট জিনিস ছোট মোটর এখানে আহামরি মনে হয় না খুব একটা বিল হবে আর সাধারণত এই মেশিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তো নষ্ট হওয়ার মতো কিছু না এটা কোনো কিছু করার এর একটা মেশিন 8-10 বছর তারা চাইলে খামারীরা বা যারা বিজনেস করবে এই মেশিন গুলো দিয়ে তারা করতে পারে আর এই মেশিনগুলো গুলো আপনার কোন জায়গা থেকে আসে কোন দেশের এটা ইন্ডিয়ান পারাস কোম্পানি ইন্ডিয়ান পারাস কোম্পানি এইখানে ভিউয়ার্স আপনারা দেখছ আপনারা এখানে खुदाई করে লেখা আছে खुदाई করে যেখানে লিখে দেওয়া আছে যে ইন্ডিয়ান পারাস কোম্পানি ইন ইন্ডিয়া এবং হিন্দিতে লেখা আছে মানে এদের প্রতিষ্ঠানের নাম জি 60 লিটার ক্যাপাসিটি আর এখানে আছে 160 লিটার ক্যাপাসিটি তো এখানে আপনারা এই মেশিনগুলো যাদের প্রয়োজন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানা একটু দিবেন আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা উত্তরা সাজলল এয়ারপোর্টের পূর্ব পাশে সাজদল পরা বৈশাগির মোড় পূর্ব পাশে নবদবরা বৈশাগির মোড় বাইদরের প্রতিষ্ঠান এখানে আসলে আপনারা অরন্ননো ডেयरी খামারি বা এগ্রিকালচারের সকল মেশিনারি পাবেন তো আপনারা এখানে বাইদরের এখানে আসবেন অবশ্যই আসলে খুব সুলভ মূল্যে মেশিনগুলো পাবেন আচ্ছা এই যে ভাই একটু ক্লিয়ার করবেন এই মেশিনগুলোর দাম সম্পর্কে অনেকে জানতে চায় এই দামের বিষয়টা একটু ক্লিয়ার করে দিবেন এই 160 লিটার ক্যাপাসিটি মেশিনটার আপনারা সেল প্রাইস কত রাখতেছেন এটা হাজার টাকা বর্তমান বাজার মূল্য বাজার মূল্য আর এর পাশে যেটা আছে আপনার ষাট লিটারের দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা আটত্রিশ টাকা ষাট লিটার ক্যাপাসিটির ক্রিম মেশিন তো এগুলো তো বর্তমান রেগুলার প্রাইস জি জি তো যদি আপনার এগুলো সাধারণত ইম্পোর্ট প্রোডাক্ট এগুলোর দাম কি সবসময় এক থাকে না বাড়ে না না এটা বাড়তে বাড়ে আবার মনে করেন এগুলা সাধারণত মার্কেট অনুযায়ী আপনার দাম বাড়ে দাম বাড়ে কারণ যেহেতু আপনার এগুলা ইম্পোর্ট করা হয় মানে ডলারের মাধ্যমে ইম্পোর্ট করা হয় ডলার রেট বাড়লে অনেক সময় আপনার ইম্পোর্ট প্রোডাক্টের রেটও বাড়ে আর সকল এছাড়াও কি অন্যান্য আইটেম বা অন্যান্য কোয়ালিটির মেশিন আপনাদের কাছে আছে জি অবশ্যই আছে যেমন আপনার 60 লিটার ক্যাপাসিটি একজনের প্রয়োজন কারো 160 লিটার বা কারো এর চেয়ে বেশি প্রয়োজন 300 600 আমাদের সাথে যোগাযোগ করলে সকল প্রকার আইটেম আপনাদের কাছে 1000

দেখেন যদি এসএস হয় তাহলে ম্যাগনেট লাগবে না মানে এটা তো এমএস হলে অবশ্যই টিন বা ইয়া হলে এভাবে টান ধরে ধরে অবিয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অলরেডি চলে আসতেছে জি তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর এবং ড্রেন গুলাও তো এসএস এর এসএস এর দেখেন চলে আসে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা চলে আসতেছে দেখতে পাচ্ছেন যেটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর এখানে একশো ষাট লিটার কেয়ার আছে কি এটাও এসএস এর বা এম এস বা আচ্ছা অনেকে বাজারে আছে যে আপনার এই মেশিনগুলো রেট অনেক মানে একটু কম বলে বা অনেকে বলে যে ভাই এই মেশিনগুলো আরো কম রেটে পাওয়া যায় তো তারা কিভাবে কমে দেয় তারা ধরেন দেখা গেল যে এমএস এর বলগুলা আপনার ই দিয়ে মনে করেন যে এসএসএস এর নিকল করে দেয় এসএসএস এর নিকল করে দেয় সেই খাত্রে মনে করেন যে রেটটা কমে যায় মাস্টার কপি মেশিনও মার্কেট অনেকে আছে সেক্ষেত্রে আপনার দামটা অনেক সময় কমে আসে আবার দেখা যায় যে এই যে এটা 100% এসএসএস

জাস্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে মেশিনটা চালাবেন খুব সুন্দর করে ভাই বুঝিয়ে দিল এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ধন্যবাদ ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখলেন সকলকে পরবর্তী ভিডিও পর্যন্ত শুভেচ্ছা এবং ধৈর্য নিয়ে দেখবেন আমাদের ভিডিওগুলো আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেলাইকনটা অন করে রাখবেন ধন্যবাদ সকলকে আসসালাম